আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ, আমি তো সবসময় বলি বাংলাদেশের জনগণ খারাপ। হাদিসে আসছে যে দেশে জনগণ খারাপ ওই দেশে আল্লাহ তাআলা ওইরকম সরকার চাপায় দেয়, মানে নির্যাতিত সরকার চাপায় দেয়। দেখেন আপনি জনগণের অবস্থাটা, এ তরকারি আলু এগুলোর দাম যখন হয় ওরা কিন্তু গোডাউনে রেখে সুন্দর করে বাজারজাতকরণ করে পরবর্তীতে বেশি দামে বিক্রি করে, বুঝছেন না? লেবুর দাম একদিনে দুইশো টাকা, ওইটা বাদে দিলাম। দশ রমজান গেল, মানে যেটা রহমত সেটা ওরা রহমত নিয়ে নিল। তারপরে মাগফিরাত, মাগফিরাতে খেলা শুরু যারা হচ্ছে কাপড় বিক্রেতা ওদের, বুঝছেন? আমি তো দেখি ফেসবুকে এগুলা, একটা স্বাদের দাম হচ্ছে সতেরোশো টাকা। ওই স্বাদের ওইখানে মানে সতেরো টাকা, মানে সতেরোশো টাকা যেটা, ওই স্বাদের ওইখানে ওরা আলাদা স্টিকার দিয়ে দেয়, ওটার দাম দিয়ে দেয় ছাব্বিশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার। আবার যেটার দাম চারশো টাকা ওটার দাম দিয়ে দিচ্ছে বারো হাজার, তেরো হাজার টাকা। এই টাকাটা সম্পূর্ণ হারাম, বিন্দু মাত্র, মানে এটা তো হারাম, এটার সাথে যারা জড়িত ওরা সবগুলো হারামখোর। এরা নিয়ে যদি কারো কোনো মতভেদ থাকে ইনশাল্লাহ আমার সাথে আসবেন, সমস্যা নেই। গেল, এটা হচ্ছে কাপড় বিক্রেতা। যদিও সব কাপড় বিক্রেতা না, আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে মার্কেটে আগুনগুলো লাগে, এগুলো কি এভাবে লাগে? যখন আপনি জুলুম করবেন আল্লাহ তাআলা আপনার উপর ওইভাবে গজব নাজিল করবে। আর যখন গজব নাজিল করবে ওই গজব থেকে ভালো মানুষও রেহাই পাবেন। এটা কিন্তু আমি হাদিস বলছি, বুঝছেন? মানে আমি আপনার ভাষা যখন বুঝেন এখানে বলে দিছি। তখন মার্কেটে আগুন লাগে, যেভাবে হোক আল্লাহ হয়তো লাগায় দেয়, তখন যারা ভালো ওরাও হয়তো এটা সাফার করতে হয়। এ কারণে এই ভয়টা আপনারা রাখবেন। আপনি তিরিশ বছর ধরে হারামের সাথে সম্পর্কিত ব্যবসা হালাল করছে ওই বইলা টাকা নিচ্ছেন, ওই একত্রিশ বছরের সময় আগুন লাগবে, আপনার টাকা পয়সা সব শেষ। মানে আমি ভাই, আপনি আমার ভাই, মুমিন ভাই হিসাবে আমি আপনাকে কথাটা বলছি। তারপরে দশ দিন মানে এমন নাজাত মাগফিরাত তো ব্যবসায়ীরা শেষ করলো, আর নাজাত শুরু করে হচ্ছে গাড়িওয়ালারা। ওরা ঈদের দশ দিন শেষ পর্যন্ত ওদের বোনাস দিতে হবে, বুঝছেন ভাই? আপনারা যারা সাভার থাকেন, আমি আপনাদেরকে বলি, সাভার জিরাবো জামগড়া আশুলিয়ার থেকে আবদুল্লাপুর যাবেন ঈদের আগে, আপনি দেড়শো টাকার নিচে যাইতে পারবেন না। পঁচিশ টাকার ভাড়া দেড়শো টাকা, তিনশো টাকা। আমি তো তিনশো টাকার নিচে যাইতে পারি না, অনেকে বলে পঁচিশ টাকা। আর সিএনজি ভাড়া আপনি পাঁচশো, সাতশো, আটশো টাকা। কারণ পঁচিশ টাকা ভাড়া যদি আপনি সাতশো আটশো টাকা দিচ্ছেন, আড়াইশো টাকা দেড়শো টাকা দিচ্ছেন, এটা কি আপনি কিভাবে হালাল বলেন ভাই? আপনি আমাকে বলেন যে না এটা এইভাবে হালাল, তুমি জানো না হাদিস, বলেন, সমস্যা নাই তো। বললাম না কতগুলো হুজুর আমার সাথে একবার লাগছিল যে কোনো একটা ইয়া নিয়ে, ওরা আমার পিছনে অনেক ঘুরছিল, আল্লাহর রহমতে পারে নাই, বুঝছেন না? মানে যারা জেনারেল শিক্ষিত আছে, যারা একটু দিন লইয়া চর্চা করে, একটু চেষ্টা করে, ওরা যেটা আমল করে হাদিস অনুযায়ী আমল করে, ইভেন সহি হাদিস, এতটুকু মাথায় রাখবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে ইনশাল্লাহ ধরাই দিবেন, কোনো সমস্যা নেই।
এই হারাম থেকে হেফাজত থাকেন। যাদের পরিবার এগুলার মধ্যে আছে ওদেরকে আমি বলবো, আপনাদের বাবা মা ভাই ওদেরকে বুঝাবেন যে তোমরা এই কাজ করবা না। হ্যাঁ, গাড়ি ভাড়া এত, তোমরা হ্যাঁ দশ টাকা ভাড়া পনেরো টাকা নাও, বিশ টাকা তো ওয়ে নেই, তারপরে সর্বোচ্চ আমি বললাম বিশ টাকা, কিন্তু পঁচিশ টাকার ভাড়া আপনি কিভাবে আড়াইশো টাকা হয় ভাই, দুইশো টাকা হয়, দেড়শো টাকা হয়, আমাকে বলেন ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন। অনেক কথা বলে ফেলছি, দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আসসালামু আলাইকুম।